বন্দেমাতরম রাষ্ট্রগীতের 150 বছর পূর্তি উদযাপন করল বিজেপি। পূর্ব মেদিনীপুরের কাঁথি শহরে বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। ভারতের জাতীয় পতাকা নিয়ে এই পদযাত্রায় বহু সাধারণ মানুষ অংশ নেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তির সামনে 150 প্রদীপ প্রজ্বলন করা হয়। কর্মসূচিতে অংশ নেন কাঁথি লোকসভার প্রাক্তন সাংসদ ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী শিশির অধিকারী, তমলুক লোকসভার প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী প্রমুখ। কাঁথির নেগুয়াতে একসময় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মহকুমা শাসক ছিলেন। বক্তব্যে সেই প্রসঙ্গ উত্থাপন করেন শিশির বাবু।
বন্দেমাতরম। ভারত মাতা কি।
মন্ত্রের স্রষ্টা, বিশেষ করে আমরা কাঁথির মানুষ, আমরা কৃতজ্ঞ ওনার কাছে, কারণ ব্রিটিশ ম্যাপে লেগুয়াতে উনি এসডি মহকুমা শাসক ছিলেন। সেখান থেকে তিনি কাঁথিতে বা মহকুমাটাকে স্থানান্তরিত করেছিলেন এবং কাঁথিবাসী মাত্রে আমরা ওর কাছে কৃতজ্ঞ। এবং আমরা মনে করি দেশ স্বাধীনের যে মূল মন্ত্র বন্দেমাতরম, সে মন্ত্র তিনি রচনা করেছিলেন এবং তার এই কণ্ঠস্বর, তার এই ধ্বনি সারা ভারতবর্ষব্যাপী আমাদের ব্রিটিশ সরকারকে তাড়ানোর জন্য মূল মন্ত্র হিসাবে ব্যবহার হয়েছিল। আমরা ঘরে ঘরে আজকে বন্দেমাতরম ধ্বনি তুলি। আমরা দেশমাতৃকার বন্দনায় এই মন্ত্রই প্রথম উচ্চারণ করি এবং বঙ্কিমচন্দ্রকে স্মরণ করি। আজকে পুণ্য দিনে আজ তাকে আমরা স্মরণ করে আমরা দেশ মাতৃকাকে প্রণাম জানিয়ে আমি আমার
ঋষি বঙ্কিমচন্দ্রের লেখা বন্দেমাতরম গান, যে গান আমাদের স্বাধীনতা সংগ্রামে উজ্জীবিত করেছিল, বাংলার এই বরেণ্য ব্যক্তিত্ব যার সম্পর্কে আজ প্রধানমন্ত্রী তার দীর্ঘ বক্তৃতায় উল্লেখ করে গেছেন, তার প্রতি শ্রদ্ধার্ঘ্য রেখে এই সার্ধ শতবর্ষে আমরা আজকে সকলে একত্রিত হয়েছি। আমরা বঙ্কিমচন্দ্রের পাদদেশে গিয়ে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র লহ প্রণাম।
পরপর সবাই আসুন, ফুল আছে এখানে, সবাই
হাত লাগিয়ে দিন, দিলে তাড়াতাড়ি হয়ে যাবে।
বসে আমরা সেটি প্রদীপ জ্বালাচ্ছি এবং তাকে পুষ্পার্ঘ করলাম, ওনাকে পুষ্পার্ঘ করলাম। আমাদের মধ্যে সঙ্গে ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, আমাদের সাথী মাননীয় শিশির অধিকারী মহোদয়, সঙ্গে উপস্থিত ছিলেন তমলুক লোকসভার প্রাক্তন সাংসদ মাননীয় শিশির শুভেন্দু অধিকারী মহোদয় উপস্থিত, দিব্যেন্দু অধিকারী মহোদয় উপস্থিত ছিলেন। আমাদের
প্রদীপটা প্রদীপটা।